সোনাকে বাঁচাতে দীপার দেওয়া লোকেশনে পৌঁছে যায় কৃষ্ণ ও রূপা। অন্যদিকে রুডির গুন্ডারা সূর্যকে ভাঙা বাড়ির ভিতরে নিয়ে গেলে দীপা তাদের পিছন পিছন ঢুকে পড়ে বাড়িতে। তখন সে সেখানে রুডিকে আসতে দেখতে পায়। সে বুঝতে পারে এর পেছনে রুডি আছে, সে ডাক্তারবাবু শেষ করে দিতে চায়। অনুরাগের ছোঁয়ার গল্পের আজকের পর্বে আমরা দেখতে পাবো কিছু রহস্যজনক ঘটনা। গল্প শুরুতেই আমরা দেখতে পাই একদল গুন্ডা সূর্য সেনগুপ্তকে তুলে একটি ভাঙা বাড়িতে নিয়ে আসে। সেখানে তারা সূর্যকে গাড়ি থেকে নামানোর সময় বলে, আজকে এর অপারেশন হবে আর কিডনি, লিভার, হার্ট এগুলো বিদেশে পাচার করা হবে। এটা পিছনে দাঁড়িয়ে থাকা একটা অটো গাড়ির ভিতরে দীপা শুনে ফেলে। তারপর দীপা চিন্তা করতে থাকে যে করে হোক ডাক্তারবাবুকে এখান থেকে বাঁচাতে হবে। দীপার কাছে কোনো ফোনও নেই যে সে ফোন করে সাহায্য চাইবে। ঠিক তখনই মনে পড়ে তার অবিনাশের কথা। সে যেভাবেই হোক অবিনাশের সঙ্গে যোগাযোগ করে সূর্যকে বাঁচাতে চায়। এই সময় হঠাৎ করে দীপা দেখতে পায় রুডি ওই বিল্ডিংয়ের ভিতরে ঢুকছে। তার মানে ওই গুন্ডাগুলো সব রুডির, মানে রুডি নিজেই সূর্যকে মেরে ফেলতে চায়। দীপার চোখের সামনে সব কিছু পরিষ্কার হয়ে যায়। দীপা তখন মনে মনে একটা বলে, ঠাকুর বাঁচাও আমাকে, বাঁচাও সূর্যকে, বাঁচিয়ে দাও, কী করব, কীভাবে বাঁচাবো ডাক্তারবাবুকে, কীভাবে উদ্ধার করব। এমন বলতে বলতে সে একটি বুদ্ধি পায়। সে সিদ্ধান্ত নেয় বিল্ডিংয়ের ভিতরে ঢুকবে, দেখে নেবে সে ডাক্তারবাবুকে কোথায় রাখা হচ্ছে এবং তার সঙ্গে কী কী করা হচ্ছে। সে লুকিয়ে লুকিয়ে বিল্ডিংয়ের ভিতরে ঢুকে পড়ে। ডাক্তারবাবুকে দেখতে পায় একটা চেয়ারে বেঁধে রেখেছে আর গুন্ডারা এক জায়গায় বসে মদ খাচ্ছে। রুডি তখন চিল্লাচিল্লি করছে ফোনে। পরে দীপা বুঝতে পারে যে ডাক্তারকে আসার কথা ছিল সে এখনও আসেনি। সেই ডাক্তারই সূর্যের কিডনি, লিভার, হার্ট ইত্যাদি বের করে ফ্রিজিং করে পাচার করবে বাইরে। অন্যদিকে দীপ আর কোনো আশা খুঁজে না পেয়ে অবিনাশকে ফোন করে বলে, আমার বাবাকে পুলিশ ধরে নিয়ে গেছে, মানে জয়কে পুলিশ ধরে নিয়ে গেছে। তখন অবিনাশ অবাক হয়ে জিজ্ঞাসা করে, জয় দাদাকে কেন পুলিশ ধরে নিয়ে যাবে? তখন দীপ বলে, আমার মায়ের চক্রান্ত থেকে আমার বাবা বের হতে পারেননি, এই জন্য তাকে ধরে নিয়ে গেছে। আমার মা সে নিজেই ইচ্ছাকৃতভাবে বাবাকে ফাঁসিয়ে দিয়েছে যাতে সে ছোট্ট লাবণ্যকে অনেক দূরে রেখে আসতে পারে, এই জন্য যাতে আমার বাবা কোনো বাধা না দিতে পারে। তা শুনে অবিনাশ সঙ্গে সঙ্গে তার লয়ারকে ফোন দেয়। লয়ার গিয়ে জয়কে জেল থেকে মুক্ত করে বাড়িতে নিয়ে আসে। আর বাড়িতে ফিরে এসে ছোট্ট লাবণ্য, দীপ তারা কারোর সঙ্গে কথা না বলে একা একা থাকার সিদ্ধান্ত নেয়। এদিকে দীপা কোন দেখতে পায় রুডি কুন্তলার সঙ্গে কথা বলছে। রুডি বলছে, মা আমরা সাকসেস, আমরা যা চেয়েছিলাম তাই হচ্ছে। সোনাকে রেখে এসেছি পতিতালয়ে আর সূর্যকে নিয়ে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে তার অঙ্গগুলো বের করে বিক্রি করে দেওয়া হবে। তারপর সে শয়তানি হাসি দেয়। তখন কুন্তলা বলে, সাবধানে, দীপা এখন মুম্বাইতে পৌঁছে গেছে। তখন রুডি অবাক হয়ে জিজ্ঞাসা করে, দীপা মুম্বাই, তাহলে আমাকে কি তারা দেখতে পেয়েছে? কুন্তলা বলে, হ্যাঁ, তোদের কাছে পৌঁছে গেছে দীপা। রুডি বলে, আমারও তাই মনে হচ্ছে সে পৌঁছে গেছে। ঠিক তখনই রূপা ও কৃষ্ণ মুম্বাইয়ে পৌঁছে যায় আর তারা দীপার দেওয়া লোকেশনে গিয়ে সোনাকে খুঁজতে থাকে। তারা লুকিয়ে লুকিয়ে খুঁজে যখন সোনাকে খুঁজে পায় তখন সোনাকে নিয়ে পালানোর চেষ্টা করে। তখন যমুনা মাসির গুন্ডারা তাদেরকে পিছু নেয়। এই সময় রুডির যখন প্ল্যান করছে কীভাবে দীপাকে ধরা যায়, তখন যমুনা মাসি তাকে কল দিয়ে বলে, তোর আর একজন লোক এসেছে, তুই কোথায়? তুই রুডি ভাবতে থাকে দীপা যমুনা মাসির কাছে এসেছে। সে তাড়াতাড়ি বিল্ডিং ছেড়ে বেরিয়ে যায় দেখতে যে কে এসেছে। এই সুযোগে দীপা ডাক্তারবাবুকে নিয়ে তারা গাড়িতে ওঠে আর সোজা চলে যায় এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে অবিনাশের কাছ থেকে জানতে পারে সোনাকে উদ্ধার করার জন্য রূপা ও কৃষ্ণ গিয়েছে দীপার দেওয়া সেই লোকেশানে। তখন সোনা ও রূপাকে বাঁচানোর জন্য ডাক্তারবাবুকে অবিনাশের হাতে তুলে দিয়ে আবারও ফিরে আসে সেই পতিতালয়ে আর সোনা ও রূপাকে বাঁচানোর উদ্দেশ্যে। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্ব।